জামালদহ বাজারের কোল ঘেঁষে চলে গিয়েছে সুটুঙ্গা নদী, আর নদী থেকেই অবাধে অবৈধভাবে তোলা হচ্ছে বালি। বিভিন্ন সময় বালি মাফিয়াদের বিরুদ্ধে পুলিশ অভিযান চালালেও কিছুদিন ঘাপটি মেরে থাকে বালি মাফিয়ারা, তারপর আবার আগের মতোই চলে বালি চুরি। জামালদহ বাজারের প্রাণকেন্দ্রে রয়েছে পুলিশ ফাঁড়ি, তা সত্ত্বেও দিনে দুপুরে প্রকাশ্যে পুলিশ ফাঁড়ির ঢিলছোড়া দূরত্বে চুরি হচ্ছে বালি। গত কয়েকদিন ধরে ফের দৌরাত্ম্য বেড়েছে বালি মাফিয়াদের। পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গভীর রাত থেকে ভোরবেলা পর্যন্ত চলছে নদী থেকে বালি খনন। শনিবার সকালেও সুটুঙ্গা নদী থেকে অবৈধভাবে বালি তোলার দৃশ্য নজরে আসে। শাসক দলের মদতে এই কারবার চলছে বলে অভিযোগ করেছেন জামালদহ গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা শিবম নন্দী। যদিও তার এই অভিযোগ নাসৎ করে দিয়েছেন জামালদহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপালচন্দ্র রায়। তিনি বলেন, অনেকদিন আগে থেকেই গোপনে স্থানীয় কিছু বাসিন্দা সুটুঙ্গা নদীর বালি তোলে। আমাদের দলের তরফে তাদের কোনো মদত দেওয়া হয় না। প্রশাসনকে অনুরোধ করব কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য।
জামালদহ সুটুঙ্গা নদীতে অনেকদিন ধরেই অবৈধ বালির তোলার কাজ চলছে। সেটা পুলিশ প্রশাসন ও যেটা আমাদের বিএলআরও সাহেব আছে তাদের নাকের ডোগাতে, তারা জানে না এরকম কোনো কিছুই না, তাদের সামনেই সব কিছু হচ্ছে। এবার প্রশাসন যদি চুপ করে বন্ধ হয়ে থাকে, চোখ মুখ নাক সব বন্ধ রাখে, তা কী কিছুই তো বলার নেই। এবার এটা তোলার ফলে কি সমস্যা হবে? এখন শীতকাল চলছে, কিছুদিন পরে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে আপনাদের সবাই জানেন জামালদহ অঞ্চলে কীরকম জলকষ্ট হয়। এছাড়া বর্ষাকালে গতিপথ নদীর যে আছে, নদীর গতিপথ পরিবর্তন হবে, সেখানে বন্যার সম্মুখীন হতে পারে। তো প্রশাসনের কাছে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করব যাতে এই অবৈধ বালি তোলার কাজটা বন্ধ হয় এবং জামালদহবাসীরা সুষ্ঠুভাবে থাকতে পারে। কারণ এই তোলার ফলে কি সমস্যা হবে সেটা তো আপনাদের সবারই জানা, এটা নতুন করে কিছু বলার নেই। এটুকুই প্রশাসনের কাছে একটাই বলবো যাতে এই ব্যাপারে দ্রুত হস্তক্ষেপ করে। বিরোধী দলনেতা শিবম নন্দী, জামালদহ গ্রাম পঞ্চায়েত।
জামালদহ থেকে নীলাংশু চক্রবর্তী রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।